আসসালামু আলাইকুম। স্বপ্নের দিগন্তের আশিতম পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দেশ বিদেশ থেকে যারা আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন তাদের প্রতি রইল অফুরন্ত ভালোবাসা। প্রিয় দর্শকবিন্দু, আজকের বিশেষ পর্বে থাকছে একজন প্রান্তিক কৃষকের শীতের আগাম লাউ চাষের গল্প। তিনি শুরু করেছে একেবারে বীজ থেকে। ওয়ান টাইম গ্লাসে জৈব সার দিয়ে বীজতলা তৈরি করা হয়েছে। প্রতিটি গ্লাসে একটি করে বীজ দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ সাত দিনের মধ্যে চারা গজিয়ে গেছে। যখন চারাগুলো দশ দিনের হয় এবং তাতে চারটি পাতা হয় তখনই এগুলো জমিতে লাগানোর উপযুক্ত হয়ে যায়। চারাগুলো ভ্যানে করে জমিতে নিয়ে আসা হয়। জমিতে আগে থেকে লাউ গাছ আছে, কিন্তু সেগুলো পুরানো হয়ে গেছে, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তাই নতুন আগাম লাউ চাষ শুরু করা হলো মাচার পথে দুই সারিতে। পুরাতন লাউ গাছে এখনো অনেক লাউ ঝুলছে, আর এই নতুন চারাগুলো লাগানো হলো শীতের আগাম ফসলের জন্য, যাতে দ্রুত বাজারজাত করা যায়। বন্ধুরা, কৃষি আমাদের অর্থনীতির মূল ভিত্তি। আমরা যদি আধুনিক পদ্ধতি ও সঠিক পরিকল্পনা নিয়ে ফসল উৎপাদন করি তাহলে কম খরচে বেশি ফলন পাওয়া সম্ভব। যেমন এই আগাম লাউ চাষ ওয়ান টাইম গ্লাসে চারা তৈরি করলে সহজে স্থান পরিবর্তন করা যায়, গাছের শিকড় মজবুত হয় এবং জমিতে লাগানোর পর দ্রুত বেড়ে ওঠে। জৈব সার ব্যবহার করার কারণে গাছ হয় সুস্থ শক্তিশালী, ফলে ফলনও ভালো পাওয়া যায়। আমরা চাই গ্রামের কৃষকরা এভাবে বৈজ্ঞানিক ও আধুনিক পদ্ধতি ব্যবহার করে ফসল ফলাক, যাতে সবার জীবনে সমৃদ্ধি আসে। বন্ধুরা, আপনারা চাইলে এভাবে লাউ চাষ করতে পারেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে যত্ন নিয়ে একেবারে বীজ থেকে শুরু করে জমিতে লাগানো পর্যন্ত সব ধাপ সম্পূর্ণ হলো। ইনশাল্লাহ কয়েকদিন পরে এই লাউগুলো বড় হয়ে বাজারে বিক্রি উপযুক্ত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর নতুন নতুন কৃষি ও গ্রামীণ জীবনের ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।